নিজের সন্তানসম ছাত্রছাত্রীদের স্বার্থে বিদ্যালয়ের জ্বলন্ত সমস্যা নিয়ে মুখ খুললেন প্রধান শিক্ষক উত্তম কুমার দেববর্মা, শিক্ষিকা শান্তি রানী ত্রিপুরা সহ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। ঘটনা মঙ্গলবার সকালে টিটিএএ ডিসি বিশ্রামগঞ্জ is অধীনে বাস্তলি এডিসি ভিলেজের জোরতলি জেবি স্কুলে। বিদ্যালয়ের টিনের ছাউনি ফুটো, বর্ষার সময় শ্রেণীকক্ষের মধ্যে হাঁটু সমান জল জমে যায়। বিদ্যালয়ে পানীয় জলের সমস্যা, বিদ্যালয়ের সিলিং ভাঙা। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
দেখেন স্যার কি অবস্থা, এটি বৃষ্টি জল পড়ে এইসব এইসব সিলিং পচে গেছে।
তিনটা বাজে পুরা সিলিং পুরা শেষ।
আপনাদের স্কুলে কি সমস্যা কিটা? জল পড়ে শুনলাম,
স্যার, আপনার মেইন সমস্যা হচ্ছে প্রথমত এক নম্বর আমাদের যে টিন ঘরের চালের টিন সবগুলা ছিদ্র হয়ে গেছে গা। তো বর্ষাকালে আমরা ক্লাস করতাম পারি না, সবাই এক সাইডে দাঁড়ায় থাকুন লাগে স্যার, এই কাচ্চা বাচ্চা এই ছাত্রগুলা নিয়ে।
জল পড়ে,
আর জল পড়ে স্যার, একদম অনবরত এই ঘরের ভিতরে ফ্লোরের মধ্যে জল পড়ে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে যে জলে এখানে কিন্তু আপনার এই জলের ফিল্টার বা ইয়া বানিয়ে দেওয়া গেছে, কিন্তু কানেকশন দেয়নি। আমরা মিড ডে মিল পরিচালনা করার জন্য পাশা বাড়ি পাশাপাশি বাড়ি আমাদের এই যে এসএমসি চেয়ারম্যান আসল তাদের বাড়ি থেকে আমরা জল আনি না, তারপরে মিড ডে মিলের ব্যবস্থা করতে হয় স্যার।
মিড ডে মিল করানো লাগে। তাহলে সমস্যাটা মানে জলের ভিতরে সিলিং টিলিং টিলিং সব পচে গেছে গা।
সিলিং দেন না স্যার, সব পচে গেছে স্যার, জল পইরা বর্ষাকালে বৃষ্টি জল পইরা সিলিং সব পচে গেছে।
তো এই স্কুলের মানে টিনের ছাউনি কবে তৈরি করা হয়েছিল সর্বশেষ?
এটা তো স্যার স্কুলটা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের টিন স্যার।
টিন
এরপর তার কোনো মানে রিপেয়ারিং সেপেয়ারিং বা এসে কোনো ইয়া দিছে না।
এটা কি টিটিএডিসি is এর অধীন?
T T A D C I S under Bishramganj, Bishramganj
I S স্কুলের নাম কি আপনাদের?
Jurtali J B English medium school, English medium হয়েছে স্যার।
এটা কি ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে? ওয়ান থেকে ফাইভ পুরো ইংলিশ,
ওয়ান না ইয়ে এবার ক্লাস থ্রি পর্যন্ত রানিং,
এরপরে হইব।
এরপরে হ আস্তে আস্তে যাইতে স্যার। স্যার এনে টোটাল আছে আপনার উনিশ জন শিক্ষক শিক্ষিকা, শিক্ষক পাঁচজন, শিক্ষিকা একজন,
কতজন ছাত্রছাত্রী আছে? শিক্ষক শিক্ষিকা তো ছয়জন।
ছয়জন স্যার।
তো আপনারা এখন মানে মানে চাইতেছেন কি মানে স্কুলে যাতে টিনের ছাউনি রিপেয়ারিং,
হ্যাঁ স্যার, তো সামনে তো বর্ষা আইতেছে স্যার, তো আমরা তো আবার খুব মানে দুর্গতি আরম্ভ হয়ে যাবো গা। বর্ষাকালে আমরা ক্লাসই করতাম পারি না স্যার, এই অবস্থা, মানে পুরা জল ঘরের ভিতরে পড়ে।
আইএস অথবা ডিইউ তারা জানাইছেন না আপনারা বিষয়?
জানাইছি স্যার, এখানে আমরা জোনাল থেকেও আয়া তারা দুই গত দুই বছর আগে মেজারমেন্ট ম্যাপ সাপ দিয়ে গেছে, হয়েছে না।
হুম,
এরপরে এডিসির যে এডুকেশন এম তাদের কাছেও জানাইছি, কইছে স্পেশালভাবে দিব, চেষ্টা করবো, কিন্তু স্যার কোনো খবর নাই এখন। এবং আমাদের যে বেশি বাস্তব বেশি তো জানাইছি স্যার এই ব্যাপারটা।
আপনি কি H M?
আমি S M sir Shri Uttam Kumar Debbarma
Thank you sir.
sir. ঠিক।